আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো।
যাক, আজকে দর্শকের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ মুকুল হোসেন,
আপনার নাম মোহাম্মদ মুকুল হোসেন। দেশের বাড়ি কোথায় ভাইয়া?
নড়াইল।
নড়াইল। আচ্ছা, নড়াইল ভাইয়া। যাক, নড়াইল এক্সপ্রেস। তা আপনার জন্য একটি দাদা থাকবে, সহজ, খুবই সহজ একটা দাদা থাকবে।
বলেন।
আমি আশা করবো আপনি দাদার উত্তরটা সঠিকভাবে দিবেন এবং প্রাইসটি বুঝে নেবেন। করবো দাদাটি?
বলেন।
আচ্ছা, দাদাটি হলো কোন তাল গাছে ধরে না? প্রিয় দর্শক, দাদাটি হলো কোন তাল গাছে ধরে না?
হ্যাঁ,
বলেন, আপনার সময় হলো 1 মিনিট।
কোন তাল গাছে ধরে না?
জি,
এক বলি, গোতাল গাছে ধরে না।
বলেন। যে গোতাল, গোতাল ভাই বলছে যে গোতাল, গোতাল মানে বুঝলাম না, একটু দর্শকের উদ্দেশ্যে বুঝিয়ে বলেন।
গোতাল, গোতাল। দর্শক উদ্দেশ্যে বলি, গোতাল বলি আমাদের ল্যাঙ্গুয়েজে, আমাদের ভাষায় গাছে যে তাল থাকে অনেকে বলে গোতাল,
আচ্ছা,
ওই তাল গাছে ধরে না। আবার অনেক সময় আরবের ভাষায় আছে তাল তাল, ওই তাল গাছে ধরে না।
হ্যাঁ, আচ্ছা, না আরবি ভাষা তো আমরা ইউজ করতেছি না, আমরা ভাষা ইউজ করতেছি bangladesh এর ভাষা। বাংলা ভাষা যেটা দাদা, দাদার উত্তরটা কিন্তু অনেক সময় ডিফারেন্ট হয়, একটু চিন্তার বিষয়।
হুম হ্যাঁ
তো ওই জিনিসটা একটু চিন্তা করে বলবেন, ঠিক আছে? আপনার উত্তরটি সঠিক না, আর একটু চিন্তা করেন, আপনার সময় আছে আরো।
হ্যাঁ হ্যাঁ,
কোন তাল গাছে ধরে না?
বলবো বলবো।
জি জি,
নিচে যে তালটা থাকে, যে পাড়া তাল, ওই তালটা গাছে ধরে না। যে তালটা নিচে থাকে।
ওই তালটা তো গাছে ধরে পড়ছে, তাই না? আপনি যেটা নিচে পড়ে রইলো ওই তালটা তো কিন্তু গাছে আসিল, পরে নিচে পড়ছে, তাই না?
হ্যাঁ,
নিচে কোনো তাল ধরে না। প্রশ্নটা হলো, দাদাটি হলো কোন তাল গাছে ধরে না? গাছে ধরে না, এরকম একটা তাল আছে, একটা কথা, কথার কথা বুঝতে হবে আপনার বিষয়টা।
হুম হুম হুম।
কোন তাল গাছে ধরে না? আপনি যদি না পারেন তাহলে আপনার জন্য একটু বলেন, চেষ্টা করেন।
চেষ্টা হলো, আমরা অনেক সময় গান বাজনা শুনি বাঙালি মানুষ, তখন ওকে তাল, ওই তাল গাছে ধরে না।
জি জি, আচ্ছা, যাই, ওই তাল গাছে ধরে না, ঠিক আছে, আপনার প্রশ্নটা লজিক আছে, উত্তরটা কিন্তু ওই তাল না।
হ্যাঁ
আমি আপনার একটু ক্লু দেই। ধরেন যে কোনো একটা সমাবেশ, সমাবেশ করার ফলে কি হয়? ধরেন আমরা নির্বাচনের ক্ষেত্রে যখন মাঠে মানুষ নামে তখন কি করে?
হ্যাঁ,
বিরোধী দল কি করে?
বিরোধী দল তার
সরকার বিরুদ্ধে, সরকার দলের বিপক্ষে সমালোচনা, সমালোচনা না, হরতাল।
সমালোচনা করে, সমালোচনা করে, হরতাল।
বিরোধী দল মানে সরকার দলীয় দেয়, মানে হরতাল, মানে হরতাল গাছে ধরে না।
হ্যাঁ, ইয়েস, গাছে ধরে না।
আপনি ট্রাই করছেন, অনেক চেষ্টা করছেন, দু তিনটা উত্তর দিচ্ছেন, তো যাক, ধন্যবাদ আপনি উত্তরটি কাছাকাছি যাওয়ার জন্য। আর আমার পক্ষ থেকে আপনার জন্য রইল এই পুরস্কারটি।
চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের বলি, ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি সবাই নিয়মিত ভিডিও দেখবেন।
যাক, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, আপনাকেও ধন্যবাদ।
ইনশাআল্লাহ ভালো থাকবেন।
ভাই বলছে যে সকলেই আমার ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সবাই সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদেরকে খুশি রাখতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো লাগলো, খুবই ভালো লাগলো ভাইয়া। ওকে ভাই।